যখন কোনো পুরুষ পরকীয়ায় লিপ্ত হয় তখন সে স্ত্রী সম্পর্কে এতটুকুই মিথ্যা কথা বলে, সারা জীবন সংসার করলাম কিন্তু তোমার মতো ভালোবাসার মানুষ পেলাম না। অথচ দেখা যাবে ওই পুরুষটি 2-3 সন্তানের পিতা। সে 2-3 সন্তানের পিতা হয়েও নাকি ভালোবাসার মানুষ আজও পায়নি। তার জীবনে 2-3 সন্তানের পিতা হওয়ার পরেও সে নাকি ভালোবাসা আজও পায়নি। পরকীয়া সম্পর্কটা যেখানে হারাম সম্পর্ক, তাই এই সম্পর্ক মিথ্যা দিয়েই তৈরি হয়। যে পুরুষ একবার পরকীয়ায় লিপ্ত হয়েছে তাকে আপনি জান্নাত থেকে হুর এনে দিবেন, তবু সে সন্তুষ্ট হবে না। যে পুরুষের মনে পর নারী দেখলে আকর্ষণ বাড়ে, সেই পুরুষ কখনো ঘরের হালাল সম্পর্কে সন্তুষ্ট থাকতে পারে না। একটু খেয়াল করলেই আমরা দেখতে পাই অধিকাংশ পুরুষের ঘরেই থাকে সুন্দরী স্মার্ট স্ত্রী, অথচ আমরা দেখি অধিকাংশ পুরুষই বাহিরে যারা পরকীয়ায় লিপ্ত থাকে, বাহিরে পর নারী নিয়ে ঘোরাঘুরি করে, তারা অধিকাংশই অসুন্দর এবং পরের স্ত্রী। ঘরে এত সুন্দর স্ত্রী, এত স্মার্ট স্ত্রী, সেটা তার ভালো লাগে না, তার প্রতি সে আসক্ত হতে পারে না, সে পর নারীতে আসক্ত হয়, তারপর আবার সেই পর নারী হয় অসুন্দর। একবার ভাবেন তো, ঘরে থাকে সুন্দরী স্মার্ট স্ত্রী, অথচ তার প্রতি আসক্ত না, সে পরের স্ত্রী অসুন্দর, অথচ তার প্রতি তার আকর্ষণ বেশি, তার প্রতি তার আবেগ বেশি, অনুভূতি বেশি, তার প্রতি সে আসক্ত। এর ফলে এটাই বোঝা যায় যেসব পুরুষ পর নারীতে আসক্ত, পর নারীর প্রতি আকৃষ্ট হয় খুব সহজে, তারা আসলে যদি জান্নাত থেকে হুর নিয়ে এসেও দেওয়া হয় কিংবা খুবই সুন্দর খুবই সুন্দর একজন নারী নিয়ে এসে দেওয়া হয়, তবু তারা পর নারীতেই আকৃষ্ট থাকবে, পর নারীতেই আসক্ত থাকবে, পরকীয়া করবেই। ঘরে থাকা সুন্দরী বউ বা স্ত্রী তাদেরকে ভালো লাগবে না, কারণ এটা তো হালাল। এই ধরনের পুরুষ আসলে হারাম সম্পর্কেই বেশি আনন্দ পায়। হালাল সম্পর্কের স্ত্রী তাই তাদের কাছে ভালো লাগে না। আপনাদেরকে বলি ভাই, এই অভ্যাস ত্যাগ করতে হবে, পরিহার করতে হবে। ঘরে স্ত্রী থাকার পরও কোনো নারী যদি পছন্দ হয়, ভালো লাগে, তবু তার প্রতি আকর্ষণ দেখানো যাবে না, প্রকাশ করা যাবে না, তাকে অভ্যাসে আনা যাবে না। যত দ্রুত সম্ভব তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে, তার সাথে কথা বন্ধ করতে হবে, দেখা বন্ধ করতে হবে, সাক্ষাৎ বন্ধ করতে হবে, নাহলে সেই সম্পর্ক হারাম সম্পর্ক হয়ে যাবে। যদি আপনি শুধু কথাও বলেন তাহলেও হারাম, যদি আপনি মেসেজে কথা বলেন তাহলেও হারাম, যদি আপনি এমনিতেই গল্পগুজব করেন সেটাও হারাম। এই সম্পর্ক জেনা এবং ব্যভিচারের মধ্যেই পড়বে। এই ধরনের সম্পর্ক আমাদের জন্য যেমন বিপজ্জনক, পৃথিবীর জন্যেও কিন্তু বিপজ্জনক। তাই আমাদের সৃষ্টিকর্তা এই ধরনের পাপী মানুষের জন্যে বা ব্যভিচারে যারা অপরাধী তাদের জন্য রেখেছেন মহাশাস্তি, ভয়ানক শাস্তি। এই ধরনের পাপে যারা লিপ্ত হয় তারা শয়তানের কথা মতোই চলে। শয়তানের সাথে আমরা পারি না বিধায় সৃষ্টিকর্তা আমাদের জন্য শাস্তির ব্যবস্থা করেছেন, যেন আমরা নিজেরাই আমাদের বিবেককে জাগ্রত করে সেখান থেকে ভয়ে ফিরে আসি। এই ধরনের ব্যভিচারের মতো পাপ থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখি। পরকীয়া এবং ব্যভিচারের মতো পাপ কাজ থেকে আমাদেরকে মুক্ত রাখার জন্যে সৃষ্টিকর্তা এই দুনিয়াতে আমাদের জন্যেও তিনটি বিপদ রেখেছেন, যেন আমরা সেই বিপদের ভয়েও ব্যভিচার থেকে বা পরকীয়া থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারি। আমরা কি জানি সেই তিনটি বিপদ কি? পরকীয়া করলে কি তিনটা বিপদের সম্মুখীন আমাদেরকে হতে হয়? আপনি যদি পরকীয়া করেন বা জেনায় লিপ্ত হন তাহলে আপনার জীবনে চারটি বিপদ নেমে আসবে। নারী এবং পুরুষ উভয়ের জন্যেই একই বিপদ। মহামারী হবে, কলেরা হবে, অল্প বয়সে মৃত্যু হবে। তিনটা সমান একটা। দুই, এমন রোগ হবে যেটা আপনার বংশে ছিল না, যে রোগ কোনো ডাক্তার চেনে না। আমাদের নবীজি বলেছেন এমন রোগ হবে যা অতীতে কারোর হয়নি, আপনার বাপের হয়নি, আপনার দাদার হয়নি, আপনার দাদার দাদার হয়নি। কোনো কালেই আপনার বংশে হাজার 2-5 বছরের মধ্যেও কারো কখনো এই রোগ হয়নি। 3 নম্বর যেটা হবে, আপনার পরিবারে দারিদ্রতা নেমে আসবে। আপনি নিঃস্ব হয়ে যাবেন, শেষ হয়ে যাবেন, সব কিছু হারিয়ে আপনি পথে বসে যাবেন। 4 নম্বর, আপনার কোনো দোয়া প্রার্থনা কবুল হবে না, কোনো দোয়া প্রার্থনা কবুল হবে না। আর এই কারণেই আমাদের সবসময় সচেতন থাকতে হবে। কোনো নারীর সাথে, কোনো পুরুষের সাথে আমরা কোনো নারী পুরুষই অকারণে একে অপরের সাথে গল্পগুজব করা, রাত জেগে চ্যাটিং করা, ফোন আলাপ করা, ঘোরাঘুরি করা, ছবি তোলাতুলি করা এবং ছবি লেনদেন করা, এই ধরনের কাজগুলো সবই ব্যভিচার এবং জিনার মধ্যেই পড়ে। এগুলো থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। সবাই ভালো থাকেন।